হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখে নেব কিভাবে অ্যাপসের আইকন চেঞ্জ করতে হয়। তো আমরা প্রথমে Android স্টুডিওতে চলে গেলাম। আমাদের যে প্রথম কোডটা ছিল, আমাদের প্রজেক্টটা ছিল ডিজিটাল তাসবিহ। তো এই তাসবিটির আমরা যে লঞ্চার যে আইকনটা, এই আইকনটা আমরা চেঞ্জ করতে যাচ্ছি। তো একটা ছবি আমি আমার পিসিতে নিয়ে রাখলাম। তো এখন কিভাবে এটাকে সেট করতে হয় এটা আপনারা দেখুন, ধাপে ধাপে দেখিয়ে দিলাম। তো প্রথমে প্রজেক্টে চলে যাব। প্রজেক্টে যাওয়ার পর দেখবেন এখানে মিপ ম্যাপের মধ্যে দুইটা ফাইল অটোমেটিকলি তৈরি হয়ে আছে। ওটা হচ্ছে লঞ্চার একটা, তো দুইটা এখানে করা আছে। তো আমরা প্রথমে যাব আর এস ফোল্ডারে। তো কোনো কিছু রাখতে হয় একমাত্র আর এস ফোল্ডারে। তো আর এস ফোল্ডারে রাইট ক্লিক করার পর আমরা নিউতে, তারপরে ইমেজ অ্যাক্সেসে চলে যাব, অ্যাসিস্টে। তো ইমেজ অ্যাসিস্টে যাওয়ার পর আমরা এখানে দেখব যে ইমেজগুলো কীভাবে হয় বা কি কি শেপের থাকতে পারে। তো আমরা এখানে চলে যাব যে আমাদের পার্টে। তো পার্টটা আমরা যেহেতু ডেস্কটপে রাখলাম, ডেস্কটপ ওইখান থেকে সিলেক্ট করলাম। তো ডেস্কটপের যে আমার ছবিটা ছিল ইয়া দেওয়া, আইকন দেওয়া নামে সেভ করা, তো আইকনটা ক্লিক করার পর এটা কিন্তু চলে আসছে। তো এটাকে আমি একটু চাইলে কাট করতে পারবো, ক্রপ করতে পারবো। এই যে এই মাউসের মাধ্যমে এটা ধরে উপর নিচে করলে জুম ইন জুম আউট হবে। তো এটাকে আমার পছন্দের মতো সাইজ দিয়ে এটা আমি ক্লিয়ার করে ফেলতে পারবো। তো এখন কাজ হচ্ছে আমি চাইলে এখানে আমি কালার দিতে পারবো, মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে একটা বাই ডিফল্ট কালার থাকে সবুজ, তো এটাকে আমি চেঞ্জ করতে পারবো। তো এই যে কালারটা আমি চেঞ্জ করে দেখিয়ে দিই, এই হচ্ছে কালার। তো এই যে এটা বাই ডিফল্ট যেটা সিলেক্ট থাকে, তো এটা আপাতত আপনাদের বোঝানোর জন্য। এটা আমি এখন যেহেতু আমি একটা ছবি ব্যবহার করতেছি, সুন্দর একটা ছবি ফুল স্ক্রিনে, তো এটা এরকমভাবে রাখলাম। তো এটা একটা বাই ডিফল্ট কালার দিয়ে দিই। তারপরে আমরা নেক্সট, তারপরে এখানে আমি যেটা সাজেশন বারে থাকবে এটা দিয়ে তারপরে আমরা ফিনিশে চল চাপ দিব। ফিনিশে চাপ দেওয়ার পর আমরা এখানে দেখব যে মিপম্যাপের মধ্যে তিনটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। আগে ছিল এক দুইটা, এখন একটা অ্যাড হইলো। তো এটাকে আমি অ্যাপসটাকে রান করে ফেলবো। তা আমার অবশ্যই আমার মোবাইলটাকে অ্যাড করে নেব। তো রান করার সাথে সাথে দেখা যায় যে এখানে আমার যে প্রথম ইনস্টল করা হয়েছিল তখন একটা অ্যান্ড্রয়েডের একটা সাইন কিন্তু আমার মোবাইলে ছিল অ্যাপসটার মধ্যে। তো আমি চাচ্ছি এই সাইনটা আমি কিভাবে রিপ্লেস করতে পারি। তো আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, তো যেহেতু রান করাই ছিল, তো এখন এই যে দেখুন কত সুন্দর একটা আইকন চলে আসছে। তো মোটামুটি যতটা অ্যাপসের আইকন থাকে অ্যান্ড্রয়েডে বলেন অ্যাপেলে বলেন, যতটা যত রকমের সুন্দর সুন্দর এই যে ফেসবুকের আইকনটাই বলেন বা বিটমেটের আইকন বলেন, টেলিগ্রামের আইকন বলেন, সবগুলো আইকন তারা বাই ডিফল্ট একটা গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করলো, করার পর ওইটাকে তারা এরকমভাবেই অ্যাড করে ফেলে অ্যান্ড্রয়েডে। তো আজকের লেকচারটা এরকমই থাকলো। তো আপনারা এগুলো আপনাদের নিজেদের পছন্দ মতো ডিজাইন আপনারা আপলোড করতে থাকেন। তো টাটা, ভালো থাকেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।